Hello everyone, good morning সবাইকে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগ আজকে শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই তো দেখো, সকালবেলায় যেরকমটা কাজ থাকে রোজই সেটাই করছি আর তোমাদের সাথে গল্প করছি। তো আজকে না ভেবেছিলাম যে বেড কভারটা পাল্টে দেবো, কারণ ওই 4-5 দিন 3-4 দিন হয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম এমনিতে কি বলতো, আজকে স্কুল গেছিলাম, তো আসার পর একটু দেরিও হয়ে গেছে, তো সেই জন্য আর এইসব করতে গিয়ে আর সময় নষ্ট করলাম না। কেন আজকে একটু রান্না বান্নার ঝামেলা আছে, মানে রান্নাটা করতে হবে। অ্যাকচুয়ালি সকালে রান্না করে যাই, কিন্তু আজকে আর রান্নাটা না করে যাওয়া হয়নি। তো সেই জন্য রান্নাটা ঝামেলাটা রয়েছে বলেই আরও কি বলতো তাড়াতাড়ি করে মানে এদিকের কাজগুলো সেরে তারপর রান্নার দিকটা চলে যাব। আজকে সেভাবে আর কোনো ডাস্টিং করছি না, কারণ ডাস্টিং তো রোজই করা হয়। কারণ ডাস্টিং করতে গেলেই না প্রচণ্ড দেরি হয়ে যায়, একটার পর একটা ডাস্টিং কি বলতো, একবার যদি হাতে নিয়ে রুমাল নিয়ে বা যে কোনো জিনিস নিয়ে ডাস্টিং করতে শুরু করি, একটার পর একটা কিছু না কিছু থেকেই যায়। আর এদিকে দেখো আলনাটা একটু গোছাবো, তার কারণ আলনাটা না গোছালেই নয় জানো তো, মানে একটু অগোছালো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। একটার পর একটা নিয়েছি, সেভাবে পাট পাট করে গোছানো হয়নি, তো সেই জন্য। আর আলনাটা অগোছালো থাকলে ভীষণ ঘরটা একদম মেসি দেখতে লাগে, তো সেই জন্য আলনাটা কিন্তু গোছাতেই হবে। তো চলো আলনাটা ফটাফট গুছিয়ে নিই। আজকের ওয়েদারটা না বেশ অনেক গরম, মানে বেশ ভালো গরম আছে আজকে, হাওয়া দিচ্ছে না, সেভাবে হাওয়া দিচ্ছে না, প্রচণ্ডই গরম আছে। আর কি বলবো, এত গরমে মানে এত কষ্ট হচ্ছে। আর ওদিকে না রান্না বান্নাগুলো কি বলতো কিছুটা কেটে রেখেছি, মানে ওই পাঁচমিশালি তরকারি করবো তো একটা, তো কেটে রেখেছি, ওটা যেহেতু কাটতে অনেকটা টাইম লাগে। আর কেটে টেটে রেখে তারপরে হচ্ছে এদিকটা করে গেলাম, কেটেছি, ওদিকে চাল ফাল ধোয়াও হয়ে গেছে। অ্যাকচুয়ালি সকালে আজকে না রান্না হয়নি, ওকে ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, ও অফিসে খাওয়া দাওয়া আছে বলে আমাকে বললো তুমি পরের দিকে করে নিও, তো এই জন্য আর পরেই করলাম। মানে আমি বললাম ঠিক আছে চলো বেলার দিকটাই করবো, রোজই তো সকাল সকাল হয়েই যায়। তো এই যে দেখো ওদিকে তো আলনাটা গুছিয়ে চলে এসেছি। আর কি বলতো ড্রেসিং টেবিলটা ডাস্টিং না করলে না হবেই না। ড্রেসিং টেবিলের কাছে একটা কিছু রেখে দিই, সেটা দিয়ে ডাস্টিংটা ড্রেসিং টেবিলটা করতেই হয়, কেন পাউডার থাকে, এটা ওটা কেমন একটা বিচ্ছিরি লাগে যেন দেখতে। এই জন্য আর এইটা ছাড়া আর কোনো কিছুই ডাস্টিং করবো না, এটা জাস্ট একটুখানি মুছে নেবো হালকার ওপরে।
আর ড্রেসিং টেবিলটা দেখো মোছা তো কমপ্লিট হয়ে গেছে। আর সাইড টেবিলে কি বলতো, এই বললাম না সেই এই ব্যাগটার মধ্যে সব চাবিগুলো রেখে দিই, আর কেউ তো রাখে না, আমি রাখি। যাই হোক, চাবিটা এক জায়গায় রাখলে কি বলতো এক জায়গায় সব জিনিসটা পাওয়া যায়, আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখলে না চারিদিক হয়ে থাকে, মানে খুঁজে পাওয়া খুব মুশকিল হয় চাবি। তো এই যে দেখো এবার রান্না শুরু করব। আর তার আগে না তেলটা ঢেলে নেবো, কারণ তেলটা শেষ হয়ে গেছিলো। আর তেলের বোতলটা মেজেছিলাম। তেলের বোতলের ভেতরটা কোনোদিনই মাজি না সেভাবে, কিন্তু এবারে মেজেছি। ওই তোমরা কি করবে বলো তো, একটু গরম জল করে নিয়ে একটু সার্ফ দিয়ে বা সাবানটা দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবে, দেখবে সুন্দর ছেড়ে যাবে, পরিষ্কার লাগবে। আর তেলের বোতল যদি চিটচিটে থাকে না, দেখবে সব রান্নাঘরে সব জিনিসই হাত লাগে যেহেতু, সবই দেখবে একটা চিটচিটে ভাব হয়ে যায়, ওই জন্য একদম বিরক্ত লাগে। ওই জন্য আমি তেলের বোতল চেষ্টা করি প্রতি সপ্তাহে মেজে নেওয়ার। তো এই যে তেলটা ঢাললাম, তারপরে রান্না শুরু করে দেবো। আর ওদিকে কেটে টেটে সব রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে মিষ্টি আলু আছে, ডাঁটা আছে, ওই আর হচ্ছে আলু আছে, আর এখানে বেগুন, পটল, কুমড়ো এই সমস্তগুলো আছে। ওই পাঁচ ফোড়ন দেব। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে একটু বড়িটা ভেজে নেব, কারণ এই তরকারিতে তো জানো একটু বড়ি দিলে ভীষণ ভালো লাগে খেতে, তো সেই জন্য একটু বড়ি ভেজে নেবো। আর অনেক কিছুই দেওয়া যায়, আরও অনেক সবজি দেওয়া যায়, কিন্তু বেশি কিছু দিইনি, তাও অনেক রকমেরই হয়ে গেছে, 6-7 রকমের সবজি হয়ে গেছে। আর একটু বড়িটা লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর তো এটা রান্না করা একদমই ইজি, কোনো কঠিনই ব্যাপার নয়। একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ব্যাস।
এবার না একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, হলুদটা একটু পরে দেবো, কারণ হলুদটা আগে দিলে না সবসময় পুড়ে যায় সব কিছু। হলুদটা একটু পরেই দেবো, নুন দিয়ে একদম একদম সিম করে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে না অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো, তো কেচে আবার আসছি। তো এই যে দেখো কাঁচা হয়ে গেছে, আমি মেলতে চলে এসেছি। আজকে রোদটা বেশ ভালো দিয়েছে, ওই জন্য ভাবলাম সোফার কভারটাও একটু কেচে দিই, কারণ ওটা যেহেতু একটু টাওয়াল মানে একটু মোটা টাইপের আছে, তো ওই জন্য ওটাও কেচে দিয়েছি। রোদটা দেখেই কেচেছি আসলে। আর এই যে দেখো ব্যাগ ঝুলছে, এই যে সকালবেলায় বাজারে গেছিলাম, ওই ব্যাগটাও ধুয়ে দিয়েছি, কারণ বাজার থেকে এত আলুর নোংরা না কি বলবো। আর এদিকে দেখো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে স্নান সেরে পুজোও দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু রান্নাও কমপ্লিট। আর তারপরে ভিডিও করা হয়নি। নোটে শাক ভাজা করেছি, এদিকে তরকারি, এদিকে টমেটো দিয়ে ডাল, ওদিকে আমের চাটনি। তো আজকে এটাই ছিল মেনুতে, নিরামিষ ছিল যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো ছিল। তো এটা কিন্তু নেক্সট দিনের ভিডিও, সেদিন আর রাতে শ্যুট করা হয়নি, যাই হোক পরের দিনের ভিডিও এটা। তো এখানে হচ্ছে আজকে রাতের মেনুতে দেখো এই পেঁয়াজ ভেন্ডি করব, যেটা আমি সবসময় করে থাকি, তো সেটাই করব। তো ঢ্যাঁড়সগুলো ফার্স্টে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নেব, আর তারপর আটাটা মেখে নেব। তো দেখতে থাকো।
আর এই রান্নাটা না একটু জোয়ান দিয়ে করি, জোয়ান, কাঁচা লঙ্কা, টমেটো ইউজ করতে পারো, ধনে পাতা থাকলে তো ভালোই। তো টমেটো ছিল না, যাই হোক নর্মালভাবেই করেছি একদম। একটা ভীষণ টেস্টি। আর পেঁয়াজ অ্যাড করতে হবে অবশ্যই, যেহেতু এটা পেঁয়াজ ভেন্ডি নাম, তো পেঁয়াজ অ্যাড করতে হয়। পেঁয়াজটা না তোমরা পরে দেবে, যেহেতু ঢ্যাঁড়সটা ভাজতে একটু টাইম বেশি লাগে, পেঁয়াজটা যদি আগে দাও সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে বেশি। তা পেঁয়াজটা পরে দেবে, ঢ্যাঁড়সটা আগে একটু হালকা নুন দিয়ে ভেজে তারপর পেঁয়াজটা দিয়ে দেবে। বেশিক্ষণ লেট করবে না, 1-2 মিনিট মতো এটা নেড়ে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো জানিও কমেন্টস করে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটাকে দেখতে থেকো। সবাইকে টাটা।